আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। SSC দুই হাজার পঁচিশে বিশেষ কিছু নির্দেশনাবলী, এগুলো তোমাদেরকে জানা প্রয়োজন, তা নাহলে কিন্তু তোমরা বিপদে পড়বে। দেখো এখানে তারা চোদ্দোটা নির্দেশনাবলী উল্লেখ করেছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে। দেখো গত দুই দিন পূর্বে তোমাদের পরীক্ষা যে সময়সূচি অর্থাৎ রুটিন সেটা কিন্তু প্রকাশ করেছিল, এটা তোমরা সকলেই জানো। তোমাদের এক্সামটা শুরু হবে দশই এপ্রিল থেকে। সো এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আলোচনা করেছি, ওই ভিডিওটা তোমরা যারা এখনও দেখো নাই তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে এই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে, ওই ভিডিওটা অবশ্যই দেখে নিবে, ঠিক আছে। এখানে আমরা বলে দিয়েছি তোমাদের এক্সাম কবে কোন পরীক্ষা শুরু হবে, ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এখন তার নিচে দেখো তারা কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী উল্লেখ করেছে চোদ্দোটা। এই বিষয়গুলো তোমরা পড়লেই বুঝতে পারবে, বাট তারপরও কিছু বিষয় আছে যেগুলো তোমাদেরকে বোঝাই দেওয়ার প্রয়োজন আছে। সো ওই বিষয়গুলো তোমাদেরকে বুঝতে হবে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলে রাখি ভাই সাবস্ক্রাইব করে রাখো, কেননা তোমাদের এক্সামে যে কোনো আপডেট ইনফরমেশন কিন্তু আমরা তোমাদেরকে পৌঁছাই দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমাদের পরিবারের একজন সদস্য হওয়ার জন্য রিকোয়েস্ট করছি। সো দেখো তোমাদের যে নির্দেশনাবলীগুলো সেগুলো দেখো। এক নম্বরে তারা তারা কি উল্লেখ করেছে, আমি মূলত তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেইগুলো পড়ে বোঝাই দিতেছি, বাকিগুলো তোমরা পড়লেই বুঝতে পারবে। আমি যদি সবগুলো পড়ে দি পড়ে বোঝাই দিতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। সো আমি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়ে পড়ে তোমাদেরকে বোঝাই দিতেছি। দেখো এক নম্বরটা খেয়াল করো, পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমার পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে গিয়েই তোমার নির্দিষ্ট আসন গ্রহণ করতে হবে। সাধারণত তোমাদের পরীক্ষা শুরু হয় দশটা থেকে, এখন তোমাকে দশটা দশটার আগে অর্থাৎ দশটা তিরিশ মিনিট আগে সাড়ে নটার মধ্যে তোমাকে নির্দিষ্ট আসন গ্রহণ করতে হবে, ঠিক আছে। দুই নম্বরটা খেয়াল করো, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমার পরীক্ষা পরীক্ষার নির্দিষ্ট যে সময় থাকবে ওই সময়ের মধ্যে তোমাকে পরীক্ষা দিয়ে কমপ্লিট করতে হবে। সাধারণত তোমাদের পরীক্ষা হয় তিন ঘন্টা, বাট তারপরেও অন্য অন্য কিছু সাবজেক্ট আছে যেগুলো একটু কম মার্কের, সেগুলোর জন্য কিন্তু সময় কম থাকে, ওইটা ওইগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। এবার দেখো ছয় নম্বরটা একটু খেয়াল করো, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওই মারের ফরম, তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয়কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থানেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না, অর্থাৎ উত্তরপত্র কখনোই ভাঁজ করা যাবে না। এখন তোমরা হয়তো এটা বুঝতে পারতেছো না যে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। সো বৃত্ত ভরাটগুলো আসলে কিভাবে করবে এটা হয়তো তোমরা বুঝতেছো না। সো অবশ্যই এটা না বোঝারই বিষয়, ঠিক আছে। যারা তোমরা, কেননা এর আগে কিন্তু তোমাদেরকে এগুলো করতে হয় নাই, তোমরা স্কুলে যে সকল পরীক্ষা দিয়েছো সেখানে কিন্তু তোমাদের নাম লিখতে এসে রোল নম্বর লিখলে কিন্তু হয়ে গেছে, বাট এখানে কিন্তু তোমাদের নাম মাম লেখার কোনো সিস্টেম নাই। রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও বিষয় কোড লিখে তোমাদেরকে ভরাট করতে হবে। এই বিষয়টা আমরা তোমাদের যখন প্রয়োজন পরীক্ষার কিছুদিন আগে আমরা এই নিয়ে একটা ভিডিও করব, সো সেখানে তো আমরা দেখাই দেবো তোমরা কিভাবে খাতাটা পূরণ করবে, ঠিক আছে। সো এখন এখন এই বিষয়টা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই।
আর এই বাকি যে বিষয়গুলো আছে এগুলো তোমরা পড়লে বুঝতে পারবে। এই তিনটে বিষয় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জানা, সেজন্য আমি পড়ে বোঝাই দিলাম। আর বাকি বিষয়গুলো তোমরা পড়ে পড়লে কিন্তু বুঝতে পারবে। তো অবশ্যই এইটা পড়ে নিবে। এখন তোমরা বলতে পারো যে এটা কিভাবে তোমরা ডাউনলোড করবে। আমি কিন্তু গত ভিডিওই যে পরীক্ষার রুটিন নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু আলোচনা করেছিলাম এবং এটা কিভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু দেখা দিয়েছিলাম, তোমরা ওই ভিডিওটা দেখে নিবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর তাছাড়া তোমরা ঢাকা education বোর্ডের মধ্যে গেলেও SSC কর্নারের ভিতরে যাবে, ওখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। সো সেটা কিন্তু আমরা দেখাই দিয়েছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। সো আজকের মধ্যে এই পর্যন্তই, সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।